Hi guys, welcome to RBG education. RBG এডুকেশনের তরফ থেকে আবার একটি নতুন ভিডিও তোমাদের সামনে। এই ভিডিওতে ক্লাস 7-এর ভূগোল বিষয়ের প্রথম অধ্যায়ের মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলি নেওয়া হয়েছে। এখান থেকে 90 থেকে 99% কমন পাবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো এবং চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে প্রতিটি কোশ্চেনই খুব গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রতিটি কোশ্চানকে নোট খাতাতে অবশ্যই নোট করে নাও এবং ভালোভাবে মুখস্থ করে নেবে। এখান থেকে তোমরা পরীক্ষা অবশ্যই পাবে এবং যতগুলি আছে সবগুলোকে ভালো করে মুখস্থ করে নেবে। এবং এইরকমই আরও ইম্পর্ট্যান্ট কোশ্চান পেতে হলে অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে ফলো করবে। তো চলো আজকে কোশ্চানগুলো ডিসকাস করা যাক। তো প্রথমের কোশ্চান হচ্ছে, দেখো এখানে মহাকর্ষ কী? তো দেখো অ্যান্সার লেখা আছে, পৃথিবীর সব বস্তু পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে, এটা হলো মহাকর্ষ। পৃথিবীর সবচেয়ে কাছের তারা কি? না, পৃথিবীর সবচেয়ে কাছের তারা সূর্য। নেক্সট কোশ্চেন দেখো, সূর্য পৃথিবীর তুলনায় কত গুণ বড়? দেখো অ্যান্সার দেওয়া আছে এখানে, সূর্য পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। এগুলো সব মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন। দেখো তারপর নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর চারদিকে কে ঘোরে? না, পৃথিবীর চারদিকে চাঁদ ঘোরে। ছায়াপথ কি? না, সূর্য, তারা, সৌরজগতের সব গ্রহ, উপগ্রহ সব মিলিয়ে আমাদের ছায়াপথ। পরের কোশ্চেন দেখো, পৃথিবী নিজের অক্ষের চারদিকে এক পাক ঘুরতে বা আবর্তন করতে পৃথিবীর কত সময় লাগে? 24 ঘন্টা। পরের কোশ্চেন দেখো, মেরু কাকে বলে? অ্যান্সার, পৃথিবীর যে দুটি প্রান্তে এক কল্পিত অক্ষ দণ্ড বেরিয়ে থাকে সেই প্রান্ত দুটি হল মেরু। দেখো এখানে নেক্সট কোশ্চেন, পৃথিবী নিজের অক্ষের উপর কোন দিক থেকে কোন দিকে করে করে হবে না, এখানে ঘুরে হবে, এটা ঠিক করে নেবে তোমরা। এখানে এটা করে হবে না, ঘুরে হবে, ঘুরে লিখে নেবে কোন দিক থেকে কোন দিকে ঘুরে। তো অ্যান্সার হবে পশ্চিম থেকে পূর্ব দিকে। দেখো পরের অ্যান্সার, পরের কোশ্চেন দেখো, পৃথিবীর পরিক্রম গতি কাকে বলে? এখানে অ্যান্সারটা দেখো, পৃথিবীর নিজ অক্ষের উপর নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে পশ্চিম থেকে পূর্ব দিকে নির্দিষ্ট সময়ে সূর্যের চারদিকে ঘোরে বা পরিক্রমণ করে, এটাই পৃথিবীর পরিক্রম গতি। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বার্ষিক গতি বা পরিক্রমণ বেগ কত?
তো এখানে পৃথিবীর বার্ষিক গতি বা পরিক্রম গতির বেগ সেকেন্ডে প্রায় 30 কিমি, মানে এক সেকেন্ডে বলতে এক সেকেন্ডে 30 কিমি। পরে কোশ্চেন দেখো, মুক্তিবেগ কাকে বলে? কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে 11.2 কিমি গতিবেগে উপরের দিকে ছুটতে পারলে সেটা আর নিচের দিকে না পড়ে মহাশূন্যে পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে, এটাই হলো মুক্তিবেগ। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর প্রায় কত কিমি দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে? অ্যান্সার হবে প্রায় 15 কোটি কিমি দূরে, 15 কোটি কিমি দূরে সূর্যকে পরিক্রমণ করে। পরের প্রশ্ন দেখো, কক্ষপথ কি? না পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটাই পৃথিবীর কক্ষপথ। নেক্সট প্রশ্ন দেখো, এখানে কোন বৈজ্ঞানিকের সময় থেকে জানা যায় গ্রহগুলো সূর্যের চারদিকে ঘোরে? উত্তর হবে বিজ্ঞানী কোপারনিকাসের সময় থেকে। পরের প্রশ্ন দেখো, এখানে কেপলারের প্রথম সূত্রটি লেখো। তো কেপলারের প্রথম সূত্রটি হচ্ছে প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে, এখানে একটু মিস্টেক হয়েছে, দেখো এখানে তোমরা সূর্যকে এই যে ফাঁকটাতে, এইখানে ফাঁকটাতে তোমরা লিখে নেবে প্রদক্ষিণ, প্রদক্ষিণ, এখানে প্রদক্ষিণ লিখে দেবে। তাহলে প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য উপবৃত্তের একটি ফোকাসে থাকে। এখানে তোমরা প্রদক্ষিণটা লিখে নেবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, কোন বৈজ্ঞানিক প্রথম গ্রহদের গতি সংক্রান্ত ধারণা দেয়? না বিজ্ঞানী কেপলার। পরের প্রশ্ন দেখো, কক্ষতল কি? না উত্তরটা পৃথিবীর যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটাই পৃথিবীর কক্ষপথ। পরের প্রশ্ন, অপসূর অবস্থান কাকে বলে? অ্যান্সারটা দেখো এখানে, 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় 15 কোটি 20 লক্ষ কিমি। একেই পৃথিবীর অপসূর অবস্থান বলা হয়। পরের প্রশ্ন, অনুসূর অবস্থান কাকে বলে? 3 জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় 14 কোটি 70 লক্ষ কিমি। একেই পৃথিবীর অনুসূর বলা হয়, অনুসুর বলা হয়। এইখানে বলা হয়টা লিখে নেবে, অনুসুর, এই জায়গাটাতে অনুসুর বলা, অনুসুর বলা হয়। দেখো পরের প্রশ্ন দেখো, কোন দিন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি? অ্যান্সার হবে 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়। পরের প্রশ্ন, কোন তারিখে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয়? না, 3 জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়। এই তারিখগুলো অবশ্যই মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, সময় মাপার কয়টি প্রাকৃতিক উপায় আছে? না, সময় মাপার 3টি প্রাকৃতিক উপায় আছে। পরের প্রশ্ন, চন্দ্রমাস কাকে বলে? উত্তরটা হবে পৃথিবীর উপগ্রহ চাঁদ পৃথিবীর প্রায় 27.13 দিনে প্রদক্ষিণ করে, এটাই সময়টাকে বা এই সময়টাকে চন্দ্রমাস বলা হয়। মানে 27 দিনের থেকে বেশি সময় লাগে। একটা শর্ট কোশ্চেন এখান থেকে আসতে পারে, সে ভালো করে সময়টা মনে রাখবে। পরের কোশ্চেন দেখো, সৌর বৎসর কাকে বলে? উত্তরটা হবে পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে যে সময় লাগে সেই সময়টাকে সৌরবৎসর বলা হয় বা সৌরবৎসর ধরা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর বার্ষিক গতি কাকে বলে? না, পৃথিবীর পরিক্রম গতি সময়টাকে প্রায় 366 দিন ধরে গণনা করা হয় বলে একে বার্ষিক গতি বলা হয়। পরের কোশ্চেন, পৃথিবী সূর্যকে একবার পরে দক্ষিণ করতে, একটু এখানে মিস্টেক হয়েছে, এইখানে দেখো, এইখানে পরে দক্ষিণ হবে না, এখানে প্রদক্ষিণ, এটা কাটে দেবে, এখানে প্র লিখবে, প্রদক্ষিণ, ঠিক আছে, প্রদক্ষিণ করতে কত সময় লাগে? না, উত্তরটা মানে কোশ্চেনটা পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগে? উত্তরটা হবে 365 দিন। ঠিক। দেখো পরের কোশ্চেন, পৃথিবী নিজ অক্ষের উপর ঘুরতে ঘুরতে ড্যাশ পথে সূর্যকে প্রদক্ষিণ করে। উত্তরটা হবে উপবৃত্তাকার পথে। দেখো পরের কোশ্চেন, পৃথিবীর কক্ষপথ কক্ষতলের সঙ্গে ড্যাশ কোণে অবস্থিত। অ্যান্সার হবে 66.5 ডিগ্রি, 66.5 ডিগ্রি কোণে অবস্থিত। পরের কোশ্চান, কখন উত্তর গোলার্ধে ক্রমশ দিনগুলো বড় আর রাতগুলো ছোট হতে থাকে? উত্তরটা হবে উত্তর গোলার্ধে সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে। পরের কোশ্চান, কখন উত্তর গোলার্ধে সূর্যরশ্মি পড়ে লম্বভাবে? উত্তরটা হবে যখন উত্তর গোলার্ধ সূর্যের দিকে ঝুঁকে। পরের কোশ্চান, কখন উত্তর গোলার্ধের দিন ছোট আর রাত বড় হতে থাকে? দেখো উত্তরটা হবে যখন দক্ষিণ গোলার্ধে সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে। পরের কোশ্চান, সূর্যের দৈনিক আপাত গতি বলতে কি বুঝো? উত্তরটা হবে পৃথিবীর পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে বলে আপাত দৃষ্টিতে সূর্যকে প্রতিদিন পূব আকাশ থেকে পশ্চিম আকাশে চলাচল করেছে বলে মনে হয়। এটাই সূর্যের দৈনিক আপাত গতি। পরের প্রশ্ন দেখো, সূর্যের বার্ষিক আপাত গতি কাকে বলে অথবা রবিমার্গ কি? দুটো প্রশ্নের উত্তর একটাই। সূর্য পৃথিবীর বিষুব রেখা থেকে, এটা রাখা হবে না, রেখা করে দেবে, বিষুব এটা রেখা হবে, রেখা, এটা কাটে দেবে, এখানে লিখবে রেখা, তাহলে হবে সূর্য পৃথিবীর বিষুব রেখা থেকে উত্তরে কর্কট রেখা পর্যন্ত এবং দক্ষিণ মকরক্রান্তি রেখা পর্যন্ত চলাচল করে। এটাই সূর্যের বার্ষিক আপাত গতি, বা তোমরা বলতে পারো রবিমার্গ। বা দিয়ে আপাত গতি বা দিয়ে যদি এই কোশ্চেনটা আসে তাহলে এইখানে লিখে দেবে বা রবি মার্গ লিখতে পারো, রবি মার্গ, রবি মার্গ। ঠিক আছে, তাহলে এই দুটা প্রশ্নর উত্তরটা হবে একইটা। চলো পরের প্রশ্ন দেখো, বছরের কোন দুটো দিন বিষুবরেখায় সূর্যের লম্ব রশ্মি পড়ে? উত্তরটা হবে 21 মার্চ এবং 23 সেপ্টেম্বর। পরের প্রশ্ন, কত তারিখে মকরক্রান্তি রেখায় সূর্যের লম্ব রশ্মি পড়ে? উত্তরটা হবে 21 জুন। এই তারিখগুলো খুব ইম্পর্টেন্ট।
এই তারিখগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে মুখস্থ করে নেবে, পরীক্ষায় বারবার আসে। আর এরকম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন পেতে হলে অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করো। সাবস্ক্রাইব যদি না করে থাকো তো অবশ্যই করে নেবে। চলো পরের কোশ্চেন, কত তারিখে মকর ক্রান্তি রেখা সূর্যের লম্ব রশ্মি পড়ে? উত্তর হবে 22 ডিসেম্বর। কত তারিখে দিন রাত্রি সমান হয়? উত্তরটা হবে 21 মার্চ এবং 23 সেপ্টেম্বর। পরের প্রশ্ন, উত্তরায়ণ কি? না 22 ডিসেম্বর থেকে 21, এখানে এটা জুন হবে, তো জুন লিখে নেবে, এটা রস্যটা দেওয়া নেই, এটা জুন হবে। তাহলে 22 ডিসেম্বর থেকে 21 জুন পর্যন্ত 6 মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাত গতি হল উত্তরায়ণ। দেখো পরের কোশ্চেন, দক্ষিণায়ন কি? 21 জুন থেকে, বুর্গিজে রস্যু করবে, 21 জুন থেকে 22 ডিসেম্বর পর্যন্ত 6 মাস ধরে সূর্যের দক্ষিণমুখী আপাত গতি হল দক্ষিণায়ন। পরের প্রশ্ন দেখো, বিষুব কথার অর্থ কী? Most important question. বিষুব কথার অর্থ সমান দিন ও রাত। পরের প্রশ্ন দেখো, বসন্তকালীন বিষুব বা মহাবিষুব কাকে বলে? উত্তরটা হবে 21 মার্চ দিনে দিন রাত্রি সমান হয়, আবহাওয়াটাও থাকে গরম ঠান্ডার মাঝামাঝি এবং উত্তর গোলার্ধে এই সময় বসন্তকাল, তাই 21 মার্চের বিষুবকেই উত্তর গোলার্ধের বসন্তকালীন বিষুব বা মহাবিষুব বলা হয়। পরের প্রশ্ন দেখো, কত তারিখে উত্তর গোলার্ধের দিন সব থেকে বড় আর দক্ষিণ গোলার্ধে সব থেকে ছোট হয়? উত্তরটা হবে 21শে জুন। এই রস্যুগুলো মিস্টেক হয়ে গেছে, আনসারটা এখানে দেখো রস্যু হবে, রস্যুগুলো মিস্টেক হয়ে গেছে, একটু লিখে নেবে তোমরা। দেখো পরের প্রশ্ন, শরৎকালীন বিষুব বা জলবিষুব কাকে বলে? উত্তরটা হবে 23 সেপ্টেম্বরের দিন রাত সমান হওয়ায় আবহাওয়া ঠান্ডা গরমের মাঝামাঝি থাকে এবং উত্তর গোলার্ধে এই সময় শরৎকাল, এই কারণে 23শে সেপ্টেম্বর বিষুবকেই শরৎকালীন বিষুব বা জলবিষুব বলে। পরের প্রশ্ন দেখো, কোন তারিখকে মকর সংক্রান্তি বলা হয়? উত্তরটা হবে 22শে ডিসেম্বর। পরের প্রশ্ন, মধ্যরাত্রির সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ বলিতে কি বোঝো বা কাকে বলে? উত্তরটা হবে নরওয়ের উত্তরে হ্যামারফেস্ট বন্দরে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সূর্যকে রাত্রির বেলায় স্পষ্টভাবে দেখা যায়। এখানে এটা হবে না, এটাকে বাদ দিয়ে লিখবে, দেখা যায়, এটা বাদ দিয়ে দেবে, দেখা যায় বলে একে মধ্যরাত্রি সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ বলা হয়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, সুমেরু প্রভা ও কুমেরু প্রভা কাকে বলে? দুটো একসাথে লেখা আছে, সুমেরু প্রভা বলে সুমেরুটা শুধু লিখবে, কুমেরু প্রভা পড়লে কুমেরুটা লিখবে। দেখো এখানে একসাথে দুটো লেখা আছে, তো উত্তরটা দেখে নাও। দুই মেরু প্রদেশে একটানা রাত চলার সময় আকাশে রামধনুর মতো রঙিন আলোর জ্যোতি দেখা যায়। বায়ুমণ্ডলের বিভিন্ন আয়নিত গ্যাসের সঙ্গে সূর্যরশ্মির সংঘর্ষের ফলে মেরু অঞ্চলের আকাশে এরকম বিচ্ছুরিত আলোর সৃষ্টি হয়। একে গোলার্ধের সুমেরু প্রভাব, দক্ষিণ গোলার্ধের কুমেরু প্রভাব বলে। একে এখানে উত্তর হবে একটা, আর একটা এখানে মিস্টেক হয়েছে দেখো, এই জায়গাটাতে উত্তর লিখে নেবে, উত্তর হবে, এটা র লিখবে, তাহলে এটা হবে একে উত্তর গোলার্ধে সুমেরু প্রভা আর দক্ষিণ গোলার্ধে কুমেরু প্রভা হয়। দেখো এখানে আজকে ভিডিও শেষ হয়েছে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, আর এরপর কোন চ্যাপ্টার প্রশ্ন উত্তর তোমাদের চাই সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করো।